আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীরে কাবীরের লেখক ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নবীর উম্মত যারা হবে তাদের গুনাগুন হবে আটটা। একটু আওয়াজ করে বলেন কয়টা? আটটা। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইমাতু ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের এক নাম্বার গুণ হলো সত্য মানে, মিথ্যা মানে না। বাজান, সত্য মানার দরকার আছে না নাই? আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংসে নামিয়ে দেয়। সমাজের ভেতরে মিথ্যা আছে না নাই? বললে কষ্ট পাবেন নাকি আপনারা? বলবো? পিছনের ভাইয়েরা মিথ্যা আছে এটুকু দেখায় দেবো হাত দিয়ে, বলবো? আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি কয়দিন আগে চলে গেল, কি পূজা? দুর্গা পূজা। কি পূজা? মানে আমাদের ওয়াজ করা লাগে তো সব মালই সাপ্লাই দিতে হয়, এছাড়া তো হয় না। ওই আপনার এক মাল নিয়ে বসে থাকলে হবে না, বহু মাল রাখা লাগে কাছে। চলে গেল দুর্গা পূজা। এই দুর্গা পূজার পরে রাজশাহীর সাহেব বাজারে গিয়েছি, পরিচিত বহু হিন্দু ভাই আছে যারা এখনো পর্যন্ত দেখলে সালাম দেয়। একদিন জিজ্ঞেস করলাম, ভাই যান সালাম দেন কেন? বলছে, হুজুর আপনারা ইসলাম ধর্মের লিডার, আপনাদের সালাম দিলে দেবতা ভালো রাখবে। আমি বললাম যে পূজা কেমন হলো? বলছে, হুজুর এবার খুব ভালো হয়েছে ভগবানের নামে। কেন এত ভালো হলো? বলছে, ভগবানের দয়া, পূজার মণ্ডপে এবার হিন্দু মুটেই নাই, মুসলমানের অভাব নাই। ঘুমিয়ে আছেন মনে হয় আপনারা, কি নাউজুবিল্লাহ বলবেন না? বলছে এত পূজার মণ্ডপে মুসলমান যে হিন্দু তো দাঁড়ানোরই জায়গা নাই। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এক দুই নাম্বার গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল বলেছেন, আপনারা যখন আপনাদের দেবীর কাছে সাহায্য চাইবেন আমার কথাটাও একটু বইলেন। নাউজুবিল্লাহ বলেন। আইনের দায়িত্বে থেকে বেআইনি কাজ। আরেকজন ব্যক্তি শিক্ষার দায়িত্বে, তিনি বলেছেন হিন্দু ধর্মটা আমার ভালোই লাগে। আরেকজনের কথা তো বললাম, নির্বাচন নিয়ে যারা প্রহসন করে দেবী যেন তাদের বিনাশ করে, ধ্বংস করে দেয়। এখন আপনাদের একটা ছোট কোশ্চিন করব, জবাব দিবেন, কোনো রাজনৈতিক বক্তব্য না। আপনার আমার ঘরে যে বউ আছে, এই হরিপুরের বউ যদি কাশিয়াডাঙ্গার কোনো যুবকের প্রশংসা করে, বলে মিনসে তোমার সাথে ভালো লাগে না, ওই রতন কিরণের সাথে ভালো লাগে, বাড়ি হলো কাশিয়াডাঙ্গা, বলেন তো বউ কি ঘরে থবেন নাকি?
দু একজন মনে মনে করছে হুজুর হাইলে পান্ঠি তোর মাজার হাড্ডি ভেঙে চুরমার করে ফেলে দিব একবারে। সোনার ভাইয়ের আমার, হরিপুরের বউ হয়ে কাশিয়াডাঙ্গার কোন যুবকের প্রশংসা করলে আপনার আমার কলিজায় যেমন ভালো লাগে না, ইসলাম ধর্মের মানুষ হয়ে মুসলিম ধর্মের অনুসারী হয়ে কোনো মুসলমান যদি হিন্দু ধর্মের সুনাম করে, ওইটাও মুসলমান থাকতে পারে না। একটু নরম করে বললাম, মাদ্রাসা তো হিসাব কিতাব করেই বলা লাগে, কি করা যাবে তাই বলেন। তাছাড়া এমন কথা ছিল এখানে যে রক্ত গরম হয়েছে তো স্লোগান শুরু করে দিতেন, আগে নিষেধ করা হয়েছে, আল্লাহ হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। শুধু বুঝলেই হবে। তার মানে বউ আমার প্রশংসাও করবে আমার, আল্লাহ পাক বলেন ইসলাম ধর্ম আমার, মুসলমান প্রশংসা করবে কার? সাহায্য চাইবে আল্লাহর কাছে, কোনো দেবীর কাছে চাইতে পারবে না। তার মানে মুসলমান হয়ে দুর্গা দেবীর কাছে সাহায্য চাই যারা, আল্লাহর কোরআনের ভাষায় রাআয়াতাল মুনাফিকিন, ডিজিটাল টাটকা হাইব্রিড মুনাফিক তারা। মসজিদেও থাকে, মন্দিরেও থাকে, প্যাগোডায় থাকে, গির্জায় থাকে, যাত্রা প্যান্ডেলে, সব জায়গায় থাকে। সোনার ভাইয়েরা আমার, এদের দিয়ে জাতির কোনোদিন উন্নয়ন হতে পারে না। মাথায় রাখবেন, কলিষ্টর তো এই অঞ্চলে কম, নহাটায় অঞ্চলে বেশি। কলিষ্টরে যেখানে আলু রাখা হয়, এক বস্তা আলুর মধ্যে একটা যদি পচা আলু থাকে, ওই পচা আলুর কারণে গোটা বস্তার আলু নষ্ট হয়ে যাবে। বলেন ঠিক না বে ঠিক? ঠিক তেমনি একটা লিডার, একটা নেতা যদি সমাজের মধ্যে পচা আলু মার্কা নেতা হয়, যারা মুসলমান হয়ে হিন্দু ধর্মের প্রশংসা করে, ওই নেতার দ্বারা গোটা সমাজ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে না না? শেষ কথা। কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের এক নাম্বার গুণ কাইমা, অটল থাকা, অবিচল থাকা। লাইলা, আইলা, নার্গিস, হারিকেন, মহসিন, সিতরাং, বুলবুল, যত কিছু আসুক না কেন ঝড় আমাদের কেউ নড়াতে পারবে না। আল্লাহ মোদের প্রভু, রসুল মোদের নেতা, আল্লাহ ছাড়া কারো কাছে নোয়াই না কো মাথা। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? সোনার ভাইয়ের আমার এক নাম্বার পয়েন্ট শেষ। দুই নাম্বার, ইয়াতলুনা আয়াতিল্লাহ।
দুই নাম্বার, ইয়াতলুন আয়াতিল্লাহ, কোরআনে কারীমের তেলাওয়াত করা। এই তেলাওয়াত মানে শুধু মুখস্থ করা না, কোরআন পড়া, কোরআনের অর্থ পড়া, কোরআনের তাফসীর পড়া, এই হুকুমগুলি জানা, নিজে আমল করা, পরিবারকে আমল করানো। আর কোরআনের সমাজ তৈরির দরকার আছে না নাই? কোরআনের সমাজ যদি তৈরি হয়ে যায় তাহলে ইয়াবা কোনোদিন বিক্রি হবে, গাঁজা বিক্রি হবে, হিরোইন বিক্রি হবে, ফেন্সিডিল বিক্রি হবে, জুয়া, তাড়ু, মদারু, চুয়ারু সব তছনছ হয়ে যাবে। এজন্য কিছু মানুষ বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, মানে ঘরে থাকলেও অসুবিধা নাই, বাইরে আসলেও অসুবিধা। ঠিক না বে ঠিক বলেন? তাহলে কোরআন কি ঘরে থাকবে নাকি গোটা দেশে ছড়াবে? কোরআন দিয়ে সংসদ তৈরি দরকার আছে না নাই? এই কথাটা কার? আল্লাহর কথা, আপনার আমার কথা না। আল্লাহ যেন এই দৃশ্য আমাদের দেখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। কোরআন দিয়ে যদি সংসদ চলে, দুই হাজার তেইশ সালে ইনশাআল্লাহ বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে না। আর যদি কোরআন দিয়ে কোরআনের বিরোধিতা করা হয়, কোরআনের বিপক্ষে কথা বলা হয়, তাহলে কি বলে মহামারী আসতেও। বাংলাদেশ থেকে দুই হাজার তেইশ সনে দুর্ভিক্ষকে দূর করতে হলে গবেষণা করে দেখেছি কয়েকটা কাজ করা বড় জরুরি। এক নাম্বার, শুধু বোঝানোর জন্য বলছি, মনে কষ্ট নেওয়া যাবে না। বাবুই পাখি, হরিপুরে যত ধানের ভান্ডার আছে, চাউলের ভান্ডার আছে, বাবুই পাখি দেখা যায় কিনা, আসে কিনা খেতে আসে, শালিক আসে, এরপরে কাক আসে, ফিঙ্গারাজা দোয়েল, বিভিন্ন পাখি আসে। কোনো পাখির কোনো অসুবিধা নাই, ময়না পাখির জন্য অসুবিধা। এত পাখি ঘুরে বেড়ায় আর ময়না পাখি শুধু খাঁচার ভেতরে দিন কাটায়। এরকম ময়না পাখি যতগুলি জিন্দানখানা আছে, জালিমের জেলখানা আছে, দেশে বিদেশে, সকল ময়না পাখিকে আল্লাহর জমিনে ছেড়ে দিয়ে কোরআনের কথাগুলি উন্মুক্ত বলতে দেওয়ার দরকার আছে না নাই? জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর কোরআনের কথা বলার জন্য জমিনে অনুমতি আল্লাহ দিয়েছেন, মানুষের কাছে দরকার নাই। তার মানে কোরআনের কথা বলার জন্য অনুমতি যদি সরাসরি দিয়ে দেওয়া হয়, ইনশাআল্লাহ দুই হাজার তেইশ সালের মধ্যে কোনো দুর্ভিক্ষ বাংলাদেশে আসবে না, বলেন ঠিক কিনা? দুই নাম্বার, এই জমিনে কোরআনের কথাগুলি উন্মুক্ত করে দিতে হবে। কেন? নাযালাত আলাইহিমুস আরবাঈন। নবীজি বলেন যে এলাকায় একদিন কোরআনের মাহফিল হয়, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর রহমত নাজিল হয়। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে সব জায়গায় যদি কোরআনের তাফসির মাহফিল হয়, তাহলে সমাজের খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে, আল্লাহ ভোলা মানুষগুলি আল্লাহওয়ালা হয়ে যাবে। আল্লাহর কাছে হাত তুলবে যখন, আল্লাহ দুই হাজার তেইশ সালের দুর্ভিক্ষ দূর করে দিবেন তখন, বলেন ঠিক কিনা? তিন নাম্বার, দল মত নির্বিশেষে সকলেই পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহকে নরম করার জন্য দুইটা বড় অস্ত্র, এক নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ, আর দুই নাম্বার আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, নবীজির প্রতি দুরূদ ও সালাম আর আল্লাহর শানে আস্তাগফিরুল্লাহ। বান্দা এই দোয়াগুলো পড়ে যা চায় আল্লাহ বান্দার মনে নেক আশাকে পরিপূর্ণ করে দেন। বলি আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত যারা ভিন্ন চিন্তায় আছে তাদের ফেরানোর দরকার আছে না নাই? আছে। এখন তো সাইকেল খুব কম দেখা যায়, মোটর সাইকেলের চাপ এত বেশি, আর শহরে মোটর সাইকেল যত আছে তার চাইতে চরে মোটর সাইকেল বেশি। চরে যদি কারো যাওয়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন, আর যাওয়া না থাকলে তো হয় বোঝানো যাবে না কষ্ট করে। আগে আমরা চরে মাহফিলে গেলে ঘোড়ার গাড়িতে নিয়ে যেত, এখন ঘোড়ার গাড়ি না, এখন দুই চাকার মোটর সাইকেল। ধুলো বালি যেহেতু উড়বে বরকত হিসেবে হুজুর গাড়ি চড়েছে, ধুলাবালি না মাখলে তো হবে না। ওরা চাদর নিয়ে আসে, বলে হুজুর চাদরটা পুরে নেন। বলে ভাই গরমের মধ্যে চাদর পরবো। বলে হুজুর এমন বরকত, এই গাড়িতে চড়লে এমনি ধুলায় লোড হয়ে যাবে। যাই হোক, চাচা মোটর সাইকেল বাদ দিয়ে সাইকেলে চড়েছে। খুব ভালো করে খেয়াল করেন, সাইকেলে চড়ে এই যে হরিপুর যে হাটটা আছে, একসময় ফুটানিগঞ্জের হাট নামের একটা হাট ছিল আশপাশে, কোথায় জানো? ওটাই ফুটানিগঞ্জের হাট, নাম কি দেখেন। যাই হোক, এই ফুটানিগঞ্জের হাট থেকে চাচা সাইকেলে চড়ে আস্তে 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 দরগাপাড়ার দিকে, মানে পশ্চিম দিকে আসছে। আস্তে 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 ভুল ক্রমে হঠাৎ করে হয়েছে কি, চাচা ব্রেক ফেল করে ওই যে মুড়ের পাশেই যে মাঠেলটা আছে, গর্ত আছে, পুকুর আছে, চাচা ঢস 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 একবার পুকুরে যে পড়ে গেছে। তিনজন যুবক ছিল দরগাপাড়া মোড়ে, ওরা তাকিয়ে দেখছে আহারে চাচা পড়ে গেল। এবার কাছে যাওয়ার পরে চাচাকে না টেনে তুলে মুসকি মুসকি হাসি দেয় আর বলে, চাচা আপনি কি পড়ে গেলেন? চাচাও কিন্তু সেই বাহাত্তরের মাল। ওরে বাপ রে বাপ, উনি বলছে আমি হেরে যাব। বলছে না আমি পড়ে যাইনি, আমি এইভাবেই নামি।
মানে না তুললেও কি বলবে, বলছে আমি এইভাবেই নামি। সোনার ভাইয়ের আমার দরদিরা, ইসলামের বিপক্ষে শক্তি যারা ধরে নেন পড়ে গেছে তারা, তাহলে তাদেরকে আমাদের তোলার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, জবান খুলে বলেন আমিন। কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের দুই নাম্বার গুণ কোরআনে কারীমের তেলাওয়াত করা, কোরআন পড়া, কোরআনের পক্ষে কথা বলা, কোরআনের আন্দোলন করা, এটা প্রতিটা মুসলমানের জন্য দরকার আছে না না? সোনার ভাইয়েরা আমার, পাশেই হলো মাদ্রাসা। একটা কথা আপনাদের শোনায় দিই, অসুবিধা হচ্ছে নাকি? আর যদি আধা ঘন্টা বলি থাকবেন না চলে যাবেন সবাই? সবাই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন বলেন। মাদ্রাসার ছেলে বাজান, নাম হলো আবুল বারাকাত। একটু আওয়াজ করে বলবেন কি নাম? আবুল বারাকাত। বাড়ি হলো মক্কা নগরীতে। বাণিজ্যিক একটা কাফেলার সঙ্গে রওনা দিয়েছে। মক্কা সাগর দিয়ে আস্তে আস্তে করে যায়। এই মক্কা সাগর মানে জেদ্দা এয়ারপোর্টের কাছে সাগর আছে। সাগরের পানিগুলো নোনা পানি, মুখে দিয়ে রাখা যায় না, হাতে দিলে হাতটা আঠা আঠা হয়ে যায়, লবণাক্ত হয়ে যায়। আর জেদ্দা সাগরে যে মাছগুলি আছে, কাছাকাছি আসলে এক মানুষ দেড় মানুষ দূরের মাছগুলি সরাসরি পানিতে দেখা যায়। বাণিজ্যিক কাফেলা বিশাল এক জাহাজ নিয়ে যায় যায়, যেতে যেতে দুর্ঘটনার কবলে পড়ে গেল সাগরের মাঝখানে। যেই জায়গায় সাগরটা, ওই জায়গার নাম হলো মালদ্বীপ। দেশের নাম কি বললাম? মালদ্বীপ। মালদ্বীপের সাগরে ঝড় আর তুফান শুরু হয়ে গেছে। বাণিজ্যিক কাফেলায় জাহাজে যতগুলি যাত্রী ছিল সকলেই পানিতে ডুবে যায়। আবুল বারাকাত বলে, আমিও পানির নিচে যাই একবার, উপরে আসি একবার। ইন the mean time মনে মনে নিয়ত করলাম, আল্লাহ যদি দয়া করে আপনি আমাকে বাঁচিয়ে দেন তাহলে আমি দুইটা কাজ আপনার উদ্দেশ্যে করব। এক নাম্বার, আল্লাহ এই মালদ্বীপে কোনো আজান আমি শুনতে পাইনি, আমি আজানের ব্যবস্থা চালু করে দিব। আর দুই নাম্বার, আপনাকে সেজদা করার জন্য মসজিদ ঘর নির্মাণের ব্যবস্থা করব। আল্লাহর বান্দা পানির নিচ থেকে যে কোনো কারণেই হোক একটু উপরে উঠার সুযোগ পেয়েছে। আসমানের দিকে নজর করে আল্লাহ রব্বুল আলামিনকে মনে মনে কি যেন বলে ঠোঁট নড়িয়ে। কিছুক্ষণ পরে নজর করে দেখে ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সামনে একটা তক্তা দেখা যায়, কাঠ দেখা যায়। মৃত্যু পথযাত্রী প্রায় শক্ত করে তক্তাটা ধরে নিল।
পানির স্রোতে ভাসে যায় যায় যায়, যেতে যেতে কিনারে পৌঁছে গেল আল্লাহর বান্দা। হুয়া দাঈফুন, he is a very weak, খুব দুর্বল সন্তানটা হাঁচুড় পাঁচুন করে বড় কষ্ট করে একেবারে কিনারায় উঠে গেল। ওঠার পরে কিছুটা সময় জিরিয়ে নিয়ে রিল্যাক্স করে নিয়ে আস্তে আস্তে মালদ্বীপের শহরের দিকে হাঁটা শুরু করলো। যায় যায় যায়, কোনো মানুষ নাই, জনমানবহীন এলাকা। শহরে যেমনি প্রবেশ করেছে, শুরুতে একটা বাণী পেয়েছে, দরজার কড়া নাড়া দিল, দরজা খুলে দিল একজন বৃদ্ধা মহিলা। সালাম দিয়ে বলে, মা, আমার বাড়ি মক্কা নগরীতে মা, বাণিজ্যিক কাফেলার সঙ্গে জাহাজে আমি যাচ্ছিলাম, সঙ্গী সাথী যারা সকলেই মারা গেছে, আল্লাহ তাআলা দয়া করে আমাকে বাঁচিয়ে রেখেছেন। মা গো, আমি আপনার সন্তানের মতো আপনার কাছে টাকা পয়সা চাই না, যদি দয়া করে আপনার বাড়িতে আমাকে থাকার একটু সুযোগ করে দেন, আমি মুসাফির, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার কল্যাণ করবে। এই দুনিয়ায় কেউ হবে না বাবা মায়ের সমতুল্য, কেউ দিতে পারিবে না বাবা মায়ের স্নেহের মূল্য। সন্তান হলো মা জননীর অমূল্য ধন, তাই সন্তানের কিছু হলে সবার আগে কাঁদে দরদি বাবা মায়ের মন, বলেন ঠিক কিনা? সোনার ভাইয়েরা আমার দরদিরা, মাথায় রাখবেন, বউ মারা গেলে বাংলাদেশে মেয়ের অভাব না, আবার বিয়ে করা যাবে। সন্তান একটা শেষ হয়ে গেলে আল্লাহর একটা সন্তানের মুখ দেখার সুযোগ করে দিবেন। কিন্তু বাবা মা যদি একবার বিদায় হয়ে চলে যায়, এমন দয়ার এমন মায়ার জিনিস জীবনেও কোনোদিন হাজার চেষ্টা করে ওই বাবা মার কোনোদিন ফিরিয়ে পাওয়া যাবে না। আবুল বারাকাত ডাক দেয়, মা, সুযোগ হবে নাকি? মেয়ে মানুষ তো অন্তরটা নরম, যেমনি মা বলে ডাক দিয়েছে, মেয়েটার মন খুশি হয়ে গেছে, অপরূপ চেহারা। ডাক দিয়ে বলে, বাবা তুমি তো ছোট ছেলে, নাবালক ছেলে, অসুবিধা নাই, আসো, মা বলে ডেকেছো, আমার বাড়িতেই তুমি থাকো। একটু চিৎকার মেরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? এখন আপনারাই বলেন সাহায্য করার মালিককে? বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ বলেন, বরং আমি তোমাদের মালিক, আমি তোমাদের মাওলা, কোনো দুর্গার কাছে নয়, কোনো দেবীর কাছে নয়, কোনো বাজারে নয়, কোনো মাজারে নয়, সাহায্য চাইতে হবে কার কাছে? তাহলে আমাদের দায়িত্ব আছে যারা সাহায্য চায় দুর্গা দেবীর কাছে, আর প্রজা আছি যারা সাহায্য চাই কার কাছে? যেহেতু ওনারা অন্যান্য জায়গায় সাহায্য চায়, এজন্য আওয়াজ করে বলেন তাওবা করার দরকার আছে না না?
সোনার ভাইয়ের আমার, এমন সময় সাহায্য চেয়েছে, মায়ের মন নরম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আগে তো আল্লাহর সাথে কথা হয়েছে। মহিলা বলে, থাকো বাবা। রাত্রি গভীর হয়ে গেল, কি করা যায়? মা ঘুমিয়ে, মেয়ে ঘুমিয়ে, ছোট বাচ্চা মেয়ে, আবুল বারাকা তো পাশের ঘরে ঘুমিয়ে আছে। বাজানরে আমার, রাত্রি গভীর হয়ে গেছে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। একটু আমার হাতের দিকে তালান তাকান। গভীর রজনীতে যদি কারো ঘুম কখনো ভেঙে যায়, মনে মনে করবেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মিস কল দিচ্ছে। অতীব গভীর হ্যাঁ রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। দিনের বেলায় নামাজ পড়লে অনেক সময় লোক দেখানো হয়, গভীর রজনীতে নামাজে দাঁড়িয়ে গেলে আল্লাহ আর বান্দা ছাড়া কারো দেখার কোনো উপায় নাই। আর বান্দা যখন কপালটাকে মাটির সাথে লাগিয়ে দেয়, আল্লাহর পয়গম্বর বলেন আসসালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহ বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ আর বান্দা বান্দির দেখা সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আবুল বারাকাত ঘুমিয়ে আছে, ঘুম থেকে জেগে উঠলো। কোরআনে কারীম থেকে শুনে যান, কাইমাতু ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন। নবীর উম্মতের তিন নাম্বার গুণ হলো, রাত্রি যখন গভীর হয়ে যায়, আরামের বিছানাকে ছেড়ে দিয়ে সুন্নাত তরিকায় ওযু বানিয়ে নিয়ে যাই নামাজে দাঁড়িয়ে যায়, এই কপালটাকে সেজদার সাথে লাগিয়ে দেয়। দুনিয়ার কারুর সাথে বন্ধুত্ব থাকে না। আওয়াজ করে বলবেন, বন্ধুত্ব হয়ে যায় কার সাথে? আবুল বারাকাত সেজদায় চলে গেছে, কপালটা মাটির সাথে লাগিয়ে সেজদায় গিয়ে বলে, রব্বুল আলামিন মালিক, আমি তোমার গোলাম, তুমি আমার রব, তুমি আমার আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দয়া করে মায়া করে আমি যে নিয়তে এসেছি আল্লাহ, মালদ্বীপে আসার পরে আমি কোনোদিন আজান শুনি নাই, কোনো মসজিদ আমার দৃষ্টিগোচর হয়নি, আমি দেখতে পাইনি। তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, এই কোরআনহীন জায়গায় কোরআনের রাজ কায়েম করে দাও, আর মসজিদ আর মাদ্রাসা দিয়ে তুমি ভরপুর করে দাও, বলো না আমিন।
ও তো অন্য কাজ করতে পারতো, এটা কেন করলো? যার সিনাতে আছে কোরআন নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। যার সিনাতে আছে কোরআন নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। একটা ছেলে আলেম হলে লাগবে রে তোর মরণ কালে, জান কবুজের কালে তুমি, জান কবুজের কালে তুমি পাইবে রে আসান। একটা ছেলেও আলেম হলে বানাও মুসলমান। একটু আওয়াজ করে বলবেন, দরকার আছে না না? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সোনার ভাইয়েরা আমার, আমি ডানে বামে একটাও কথা বলিনি, অনেকগুলি কথা রেখে যাচ্ছে, শুধু মূল পয়েন্টে খেয়াল করেন। তাহলে তিন নাম্বার নবীর উম্মতের বৈশিষ্ট্য হলো এই কপালটাকে মাটির সাথে লাগিয়ে দেওয়া, মানে নামাজ পড়া। একটু আপনারা বলেন, নামাজ আমাদের পড়ার দরকার আছে না না? আর একটু সবাই বলেন, আছে না না? নামাজ পড়বে যারা বিনয়ী তারা, নামাজ পড়ে না যারা অহংকারী তারা। আল্লাহ আমাদের পুরুষ মহিলা যারা আছি সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন বলেন। সোনার বন্ধুরা আমার, ভাইয়েরা, আমি মাদের উদ্দেশ্যে কথা বলবো, মা খেয়াল করেন। আল্লাহর বান্দা আবুল বারাকাত সকাল হয়ে গেল, মাকে ডাক দেয়, মা বসে বসে খাবো না। নবীজি বলেছেন আস-সাকি ও হাবিবুল্লাহ, পরিশ্রমকারী হলো আল্লাহর বন্ধু। ও মা গো, আমি কাজ কাম করে খাবো। এই বাবা, তুমি না ছোট ছেলে, কি কাজ করবা? বলছে তুমি আমাকে অনুমতি দাও, আমার জন্য দোয়া করে দাও, আল্লাহ চাইলে আমার জন্য রিজিকের ফাইসালা আল্লাহ করে দিবেন। বাজান বলেন, রিজিকের মালিক কে? বেকার লোককে সমাজের শুধু মানুষ না, রাস্তার প্রাণীও ভালোবাসে না। কি ঠিক না বে ঠিক? আমার মাহফিল হলো ঈশ্বরদী, ওইখানে কিছু ভক্ত টক্ত আছে, ওরা বলল যে ভাই চলেন বেরিয়ে আসি, হাডিন ব্রিজটা বেরিয়ে আসি। ঈশ্বরদী হাডিন ব্রিজ, সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি। হাডিন ব্রিজ বেড়াতে গিয়ে নিচে অনেকগুলি দোকানপাট আছে, আমাদের যেমন এই যে টিবাঁধ আইবাদ আছে, এরকম অনেকগুলি দোকানপাট আছে। তো বসে চা খাচ্ছি, চা খাওয়ার পূর্বে একটা বিস্কুট নিয়েছি হাতে, আমার সাথে আরো দুই একজন আছে। তো একটা কুকুর সামনে বসে আছে, কুকুরটা মুখের দিকে বারবার তাকাচ্ছে। তো চাহনি কিন্তু বলে দেয় যে আসলে কি চায়। আমি বিস্কিটটা কুকুরের সামনে দিয়ে দিলাম, কুকুর খেয়ে নিল। এখন আমারটা খাওয়া গেছে, খেয়েছে, হয়তো ওর পেট ভরেনি। পাশে আর একজন বসে আছে, ওর মুখের দিকে তাকিয়ে আছে। ও লোক কুকুরও তাকায়, ও খাইয়াই যায়। সর্বশেষ যখন দিলই না, তাকান আমার দিকে তাকান, কুকুর মানে মুখটা ব্যাকা করে বলল, তোর মতো ফকির আমার দরকার নাই, তুই থাক, তুই খা বেশি করে।
আমার ভাইয়েরা, তার রাস্তার একটা প্রাণী মুখ ভ্যাংচায়, তার কারণ একটু কিছু চেয়েছিল, দেয়নি, দিতে পারেনি, এজন্য পছন্দ করেনি। এইখানে বসে আছেন যারা, অনেক যুবক আছেন, মোবাইল সব সময় টিপাটিপি করেন, বাবা মার খেদমত করেন না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, নামাজ পড়েন না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, একটু কাজ কাম করেন না। এমন যুবক আল্লাহর কাছে দাম নাই, বরং যৌবনকালের ইবাদতটা কপালটা মাটির সাথে লাগিয়ে দিলে আল্লাহ রব্বুল আলামিন যুবকের উপরে বেশি খুশি হয়ে যান। আল্লাহ যেন আমার যুবকদের নামাজি বানায় দেন, আল্লাহুম্মা আমিন বলেন। সোনার ভাইয়েরা আমার, নামাজ পড়া হয়ে গেল, আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি দয়া করেন আমার যেন মিশন ভিশনকে আমি সুপ্রদর্শিত করতে পারি। আল্লাহর মেহেরবানি আর দয়া, মা অনুমতি দিয়ে দিল। আবুল বারাকাত চলে গেল। পাশেই হলো হরিপুর বাজার। বাজারে গিয়ে একটা কুড়াল কিনলো। কুড়াল কেনার পর বনে জঙ্গলের গাছ কাটার পরে বিদিরপুর বাজারে বিক্রি করে খাবার দাবার কিনে নিয়ে বাড়িতে চলে আসলো। মা খায়, বোন খায়, আবুল বারাকাত খায়। একদিন, দুই দিন, তিন দিন, তৃতীয় দিন বাড়িতে যেমনি ফিরেছে, হঠাৎ করে বাড়ির ভেতর থেকে আওয়াজ আসে, কান্নার আওয়াজ। বুঝতে পেরেছে, জিজ্ঞেস করে কে কাঁদে? বোনকে বলে মা কাঁদে। কেন কাঁদে? বলে আমি বলতে পারবো না। মায়ের কাছে ছুটে চলে গেছে। যাওয়ার পরে জিজ্ঞেস করে, মা গো তুমি কাঁদো কেন? বলে না, তোমাকে বলা যাবে না। না বলতেই হবে, আমি না তোমার সন্তান, আমাকে বলবে না কাকে বলবে তুমি? ছেলে জেদাজেদি করেন, নিরুপায় হয়ে বলে দিয়েছে, বাবা শোনো, সামনের দিকে নজর করে দেখো, ওই যে মালদ্বীপের রাজার সৈন্যগুলো আছে, ওরা আমার মেয়েকে নিতে এসেছে। মালদ্বীপে পুরাতন একটা প্রথা চালু আছে, এই মালদ্বীপে যত সুন্দরী মহিলা আছে, নারী আছে, এই মহিলাদের নামে লটারি করা হয়। যেই মেয়েটার নাম লটারিতে ওঠে, ওই মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। মালদ্বীপের সাগরের পাশে বিশাল একটা মন্দির আছে, ওই মন্দিরে রেখে চলে আসে মালদ্বীপের রাজার সৈন্যগুলি। মন্দিরে ফুটো নাই, ছিদ্র নাই, কোনো জানালা দরজা, একটা মাত্র দরজা, তালা মেরে রেখে চলে আসে। ওই যে মন্দিরের ছোট্ট একটু ছিদ্র আছে সাগরের দিকে, ওই দিক দিয়ে শুধু দেখা যায়, শুধুমাত্র এর বাইরে কিছু না। ওই সাগর থেকে একটা দৈত্য উঠে, দানব উঠে, গভীর রজনীতে মালদ্বীপের বিশাল মন্দিরে প্রবেশ করে। যেই মেয়েটাকে রেখে আসা হয় তার কণ্ঠনালী কামড়ে ধরে রক্তগুলো চুষে লাশটা ফেলে রেখে চলে যায়। সকালবেলায় রাজা সৈন্যগুলো লাশটাকে বাড়িতে পৌঁছে দেয়। কত মেয়ে আমার চোখের সামনে বিদায় হয়ে চলে গেল। বাবা আমি আজকে কাঁদি, আমার মেয়ের বিদায়ের পালা, আমার মেয়ের বিদায়ের পালা। মায়ের অন্তরের মধ্যে দয়া আছে না না?
একান্ত আপন জনেরা আমার ভাইয়েরা, আবুল বারাকাত বলে, মা, ও মা, আজকে আমার বোনকে আমি মন্দিরে যেতে দেব না, আমি আমার বোনের পরিবর্তে নিজেই মন্দিরে যাব। এর চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? মা বলছে, বাবা ওরা তোমাকে নিবে না। কেন? বলছে, তুমি না ছেলে মানুষ। বলছে, প্লিজ লুক মি টু, আমার দিকে ভালো করে দেখো, এখনো দাড়ি বাড়াইনি, গোপ উঠেনি, মোচ তৈরি হয়নি, ওরা চিনবে না আমি ছেলে মানুষ না মেয়ে মানুষ। একটা পদ্ধতি তোমাকে শিখিয়ে দিই মা।